ওইখানে যাওয়ার পরে বলে, আমরা তো তাদেরকে বুঝ দিয়ে আইছি। নাউজুবিল্লাহ কান। ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না। সাহাবায়ে কেরামরা যখন বলেন তোমরা ঈমান ঠিক করো, আমানু মানে ঈমান ঠিক করো, ঈমান আনো। আসলে তারা ঈমানদার, লেবাসে লুবাসে সব ঈমানদার, কিন্তু ওই যে খাসলত খারাপ ধরা পড়ছে সাহাবায়ে কেরামদের কাছে, তিনারা বলতেন, তখন বলতো কালু আমান্না, আমরা ঈমান আনছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, আবার যখন শয়তানদের কাছে যায়, এখানে শয়তান মানে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাহেবা, বেদিন, বেঈমান, যখন তাদের কাছে যায় তখন বলে ইন্না মাকুম, আমরা ওদেরকে বুঝ দিয়ে আইছি, আসলে আমরা তোমাদের সাথে আছি। নাউজুবিল্লাহ বলেন। এই খাসলতের মানুষ যারা, তাদের পরিচয় হচ্ছে মুনাফিক। পরিচয় কি? মুনাফিক। আর মুনাফিকের জায়গা কোথায় রে ভাই আপনারা জানেন? ফিদ্দার কি আসফালি মিনান্নার, জাহান্নামের একদম তলানিতে, সবচেয়ে নিচের স্থানে, নিকৃষ্ট স্থানে। কথা বুঝতে পেরেছেন? মুনাফিকদের জায়গা জাহান্নামের একদম নিচে হচ্ছে মুনাফিকদের জায়গা। ওই একদল মানুষ ছিল। আমার ভাইরা, আমি সতর্ক করে দিচ্ছি, কেন এত লম্বা কথা বললাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলার আগে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আপনি শুনবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ত্যাগের কথা শুনবেন, ত্যাগের কথাগুলি শুনে শুনে আপনি যাবেন। তো আপনার মূলে বেমার থাকলো আর ত্যাগের কথা শুনলে লাভ কি? কথা বুঝেন নাই? আপনার মূলে বিমার, এখনো সাহাবায়ে কেরামদেরকে মিয়ারে হক আপনি মানছেন না, এখনো সাহাবায়ে কেরামদেরকে আদালতে, সাহাবায়ে কেরামদের আদালতে সাহাবা আপনি মানেন না। আপনি সাহাবায়ে কেরামদের ওই যে শাসন আমল শুনে কি করবেন? কথা বুঝেন নাই? আমি আপনাকে এখনো পীর মানি না, আপনাকে এখনো অনুসরণীয় মানি না, আপনাকে এখনো আমার রাহবার মানি না, আপনাকে এখনো আমার লিডার মানি না, আপনাকে এখনো আমি স্বেচ্ছা মানি না, আপনাকে এখনো আমি আচ্ছা মানি না, আপনাকে এখনো আমি অনুকরণীয় মানি না। আবার আপনার ত্যাগ আর এগুলি থেকে গিয়ে আমি কোনো শিক্ষা নিতে পারবো? সূত্রে আসেন, সূত্রে, সূত্র কি কয়? কি শিক্ষা নেব আমি?
চে গুয়েভারা একজন শ্রমিক বিপ্লবী ছিল, চে গুয়েভারা নাম শুনেছেন হয়তো, ঠিক কিনা? অধিকার আন্দোলনের একজন নেতা ছিল, ত্যাগ স্বীকার করেছে। ফ্রান্সের শ্রম বিপ্লব হয়েছে, অনেকে ত্যাগ স্বীকার করেছে। বেদিন বেঈমান, তার ত্যাগ আছে না নাই? আছে না নাই? আমি তাকে কখনো কি অনুসরণীয় অনুকরণীয় করতে পারি? পারি না। ত্যাগ আছে, বাট আমি তাকে মানতে পারছি না। কেন? তার ঈমান নাই। মানার ক্ষেত্রে আগে তার অবস্থানের উপর বিশ্বাস স্থাপন করতে হবে, ঠিক কিনা? এটা মূল বিষয় বাবা। তাহলে আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আসহাবে রাসূল তারা কারা? তাদের যাদের বিষয়ে আল্লাহ পাক সার্টিফাই করেছেন, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, ঠিক কিনা? যারা অনুসরণ করবে তারা সফল কাম। তারা কি সফল কাম? আর কি বলেছেন? আসহাবি কান নুজুম বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। যারা আকাশের তারকা তুল্য, তোমরা যারা তাদেরকে অনুসরণ করবে, তাদের ইক্তেদা করবে, ইহতাদাইতুম, তোমরা সিরাতুল মুস্তাকিম পেয়ে যাবে। আল্লাহ পাক দিচ্ছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম। আর নবীজি কত বারণ করেছেন, নিষেধ করেছেন, লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি। হায় রে হুজুর, হায় রে মাওলানা, হায় রে পণ্ডিত, হায় রে ইলমওয়ালা আলেম, বুঝলা না? নবীজি এক ধরনের অনুরোধ করেছেন, এখানে নিষেধ, নবীজির নিষেধ করা, তো নিষেধের ভিতরে কত আকুতি দেখেন। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার পরে তোমরা তাদেরকে ছাড়া অন্য কিছু ধরো। আহা, এগুলি আমি হাদিস বলি না, এগুলি কি বলি? এগুলি কুরআন এমনি কি কিচ্ছা আর কাহিনী? এগুলি আহাদিসুন নববিয়ার মধ্য থেকে এক একটা এক একটা মানে মণিমুক্তা, নবীজির প্রত্যেকটা মণি মানে ফরমান মোবারক মণিমুক্তার চাইতেও দামি।
তাহলে এই জন্য বলবো আগে যে সাহাবায়ে কেরামগণ, যাদের ইমান হচ্ছে আমাদের ইমান, যাদের অনুসরণে আমাদের ইমান, যাদের অনুকরণে আমাদের পথ চলা, ঠিক কিনা? পথ চলা, এর বাইরে কিছু নাই। আল্লাহর নবীর সাহাবীরা যদি আল্লাহর দিনকে ধরে না রাখতেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র ব্যবস্থার রূপায়ণে, ইসলামী রূপায়ণে যদি কাজ না করতেন, আজ পৃথিবীর মধ্যে 57 কিংবা 58টি ইসলামী রাষ্ট্র হতো, থাকতো না। মূলনীতি তৈরি করেছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামী রাষ্ট্রের মূলনীতি তৈরি করেছেন নবীজি, আর ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রূপদান করেছেন, রূপায়ণ করেছেন। সুবহানাল্লাহ বলেন। ইসলামী রাষ্ট্রের আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের দিক থেকে 40তম মুসলমান ছিলেন। 39 জন সোনার মানুষে পরিণত হওয়ার পরে, 39 জন ইমানদার হওয়ার পরে দয়াল নবীজি আল্লাহর দরবারে দোয়া করেছিলেন দুইজনের জন্য। এর মধ্য থেকে একজন ছিলেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 40তম মুসলমান হিসাবে ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছেন। 40তম মুসলমান ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। পিতার নাম খাত্তাব, মায়ের নাম হান্তামা। সংক্ষেপে বলে যাচ্ছি, বংশটা কিন্তু কোরাইশ। সুবহানাল্লাহ বলেন। বংশটা কি? গোত্রটা কিন্তু আদি। মায়ের নিসবতে বংশ কোরাইশ, বাবার ঠিক দিক থেকেও বংশ কি? কোরাইশ। ছোটবেলা থেকেই একটু পরিশ্রমী মানুষ ছিলেন, সুঠাম দেহি ছিলেন, আইন বিদ্যায় পারদর্শী ছিলেন। ছোটবেলা বাবা অনেক প্রহারও করেছেন, ভেড়া চড়াতেন, অনেক প্রহার করেছেন। খাত্তাব তিনিও ছিলেন একটু রাগী মেজাজের মানুষ। খাত্তাব বাবা যিনি, তিনি রাগী মেজাজি ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক বয়সে পদার্পণ করেছেন, ভালো ব্যবসা শিখেছেন, সিরিয়ার মধ্যে গিয়েও ব্যবসা করেছেন, সেই সময়কার ব্যবসার এক অন্যতম স্থান, সেখানে গিয়েও ব্যবসা করেছেন। মুসলমান কিভাবে হয়েছেন আপনারা জানেন, কিভাবে বোনকে শায়েস্তা করার জন্যে বোনের কাছে গিয়েছেন, বের হয়েছিলেন নবীজির গান্দা গর্দান মুবারক দ্বিখণ্ডিত করবেন, কিন্তু মাঝখানে খবর পেয়েছেন বোন মুসলমান হয়েছেন, বোনকে শায়েস্তা করার জন্য গিয়েছেন, সাইদকে শায়েস্তা করার জন্য গিয়েছেন। সাইদ মানে বোনের জামাই ভগ্নিপতি, শায়েস্তা করার জন্য গিয়েছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময় সূরা তাহার শিক্ষা দিচ্ছিলেন, সূরা তাহার শিক্ষা দিচ্ছিলেন। যখনই আওয়াজ শুনেছেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, বোনকে ডাকছেন। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু আড়ালে গিয়ে নিজেকে নিজের জন্য আত্মরক্ষা করলেন, নিজেকে সেভ করলেন। বোনকে আঘাত করেছেন, বোনের স্বামীকে ভগ্নিপতিকে আঘাত করেছেন। বোন তো নাচুড় বান্দা, বলেন যে মারতে পারো, কিন্তু আল্লাহর একত্ববাদে বিশ্বাস স্থাপন করেছি, জীবন যাইতে পারে, তাওহীদকে ছাড়তে পারবো না। জীবন চলে যেতে পারে, নবী মুহাম্মদের রিসালাতের বিশ্বাসকে হৃদয় থেকে কখনো মুছে ফেলতে পারবো
না।
আমি ওই দিকে যাচ্ছি না। যাই হোক, সূরা তাহার তিলাওয়াত শুনেছেন, হৃদয়ে গিয়ে আঘাত করেছি, নিজে তেলাওয়াত করতে চেয়েছেন, পবিত্রতা হাসিল করার পরে এটা পড়তে পেরেছেন। অনেকে আবার কিছু আছে, কিছু মানুষ না বুঝে বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্খ ছিলেন, নাউজুবিল্লাহ কান, না বুঝে বলে। তিনি পড়তে জানতেন, শিক্ষিত ছিলেন। কি ছিলেন? শিক্ষিত ছিলেন, পড়েছেন, কোরআনের তিলাওয়াতে হৃদয় নরম হয়েছে। মূলত আল্লাহর নবী দোয়া করেছেন, ওমরকে মুসলমান বানায় দাও আল্লাহ, তুমি ওমরের মাধ্যমে দ্বীন ইসলামকে সাহায্য করো, দ্বীনের শক্তিকে তুমি বাড়ায় দাও ওমরের মাধ্যমে। কোরআন তেলাওয়াত মাঝখানে একটা ঘটনা মাত্র, কিন্তু দোয়া করেছেন কে? নবীজি। কে দোয়া করেছেন? নবীজি। আল্লাহ পাক দোয়া কবুল করেছেন, মুসলমান হয়েছেন, 40তম মুসলমান। এমন মুসলমান ইসলামের মধ্যে প্রথম একজন মুসলমান এসেছেন, যে মুসলমান হাজারো কাফির বেঈমান বেদিনের সামনে সত্য ন্যায় কথা বলতে, কালেমার কথা বলতে, নামাজের কথা বলতে একটুও ভয় পাইতেন না।
একটুও না, একটুও না। মুসলমান হয়েছেন, কাবার চত্বরে নামাজ পড়ার জন্য প্রকাশ্যে ঘোষণা করেছেন। এই পর্যন্ত যারা মুসলমান হয়েছেন কেউ সাহস করেন নাই যে কাবার চত্বরে প্রকাশ্যে নামাজ আদায় করবেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়েছেন, মুসলমান হয়ে নাঙ্গা তলোয়ার হাতে নিয়ে বলেছেন, কে আছে, কে আছে আল্লাহর বান্দা, মুহাম্মদের উম্মত, ইমানওয়ালা, কালেমাওয়ালা একজন মুসলমানের কর্মের মধ্যে বাধা দেবে, আজ থেকে কাবার চত্বরে প্রকাশ্যে নামাজ পড়া হবে। বাধা দেনেওয়ালা নাই, মুসলমান হয়ে গেছেন, বাধা নাই। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমানদার মুমিন মুসলমানদের উপর কাফির বেদিন বেঈমানদের নির্যাতন এত বেশি নির্যাতন, একটা শারীরিক, একদিকে শারীরিক, অন্যদিকে মানসিক, আছে না নাই? গ্রামের মধ্যে আমি আসি, কোনো মতে আসি, এমনি আমি এত এত পাওয়ারফুল না, এর মাঝে যদি আপনারা পাওয়ারফুল 10-12 জন আমারে যদি আরো প্রেশার দেন, তাহলে আমার হালত কি ঠিক আছে? আমি কি ঠিক আছি? এমনি আমার অবস্থা ভালো না, আবার দিচ্ছেন আপনারা প্রেশার। এটাকে মানসিক চাপ বলে, এটাকে মানসিক নির্যাতন, এটাকে কি বলে? আপনি আমাকে মারতেছেন না, আমারে বাজারে বসতে দিচ্ছেন না, আমারে মসজিদে শান্তি মনে নামাজ পড়তে দিচ্ছেন না, আমাকে আমার অধিকারের কথা বলতে দিচ্ছেন না, আমাকে সামাজিক অধিকার বাস্তবায়ন করতে দিচ্ছেন। এই প্রত্যেকটা হচ্ছে মানসিক নির্যাতন কাফের বেদিন বেঈমানেরা নৌ মুসলিম মুসলমানদেরকে করেছে। ও ভাই, এখন তো সোনার তালে বৈশা খাইতেছেন, সোনার তালে, এরপরও শান্তি নাই। কি নাই? ইসলাম কেমনে জমিনে জিন্দা ছিল, কেমনে জিন্দা রইছে, সাহাবায়ে কেরামদের জীবনী পড়লে এটা পাবেন যে তারা কত ত্যাগ স্বীকার করে, কত উত্তপ্ত বালুকণার মধ্যে নিজের শরীরের রক্ত ঘাম জড়িয়ে আল্লাহর দ্বীন তাওহীদ রিসালতের বিশ্বাসকে শক্তভাবে ধরেছিলেন। কত জীবন দিয়ে ইসলামের পতাকাকে আসমানে উড্ডীন রেখেছেন, তুলে ধরেছিলেন। তারা কারা ছিলেন? সাহাবায়ে কেরাম। কারা ছিলেন? সাহাবীর হাত নাই, ডান হাত নাই, বাম হাত নাই, শরীর আঘাতে আঘাতে ক্ষতবিক্ষত, যাত্রা শরীরে আল্লাহর দ্বীনের কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর পতাকা তুলে রাখবেন, উপরে রাখবেন। ইমানের কালেমার পতাকাকে কখনো ধূলিসাৎ হতে দেবেন না, ধুলিমাখা করতে দেবেন না, ধুলায় মেশাতে দেবেন না। হাত নাই, তারপরেও নবীজির সাহাবী নিজের দাঁত দিয়ে কামড় মেরে কালেমার পতাকা লা ইলাহা ইল্লাল্লাহকে উপরে তুলে ধরেছেন। এগুলি ছিল নিস্বার্থ। এখন কথা হচ্ছে, শোনেন আমার ভাইরা, কথা হচ্ছে এগুলি কেন করছেন? আজ আমরা শান্তিতে বসবাস যেন করতে পারি পৃথিবীতে, আমরা যেন পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নিয়ে থাকতে পারি, আমরা যেন একটি সভ্য সমাজের বাসিন্দা হিসাবে, শান্তির সমাজের বাসিন্দা হিসাবে পৃথিবীতে বসবাস করতে পারি, এই আমাদের সুন্দরের জন্য তারা যদি আল্লাহর দ্বীনের কালেমা ধরে না রাখতেন কি হইতো? তাদের কি ক্ষতি হইতো? আমরা এখন মানুষ থাকতাম না, আমরা জানোয়ার থাকতাম। সোজা কথা, এটা বুঝেন তো? তারা যদি ধরে না রাখতেন আমরা জানোয়ার হইতাম। মানুষ হয়তো আকৃতিতে, হয়তো চেহারায় এরকম অবয়বে হয়তো দেখতে মানুষ মনে হইতো, কিন্তু আচরণে আমরা জানোয়ার, তার থেকেও আরো নিকৃষ্ট জাতে পরিণত হইতাম। নাউজুবিল্লাহ বলেন। তারা সবগুলি ধরে রেখেছিলেন বলেই।